আমি শুরু করবো।
হ্যাঁ।
হুম, ঘটনাটা কি ছিল?
আমার নাম হচ্ছে দীপালি রানী দাস, শাহপরান হজর আলী। তবে দুনো ভাইয়ের জন্য একটু ঝামেলা হয়েছে। টাকা আনছিলাম হজরতে, পঞ্চাশ হাজার টাকা দাঁড় আনছি। হজরত থেকে বলছে আমার মা পঞ্চাশ হাজার টাকা দিতে, হজরত বলছে আমি দিন। দুই দিন পার হয়ে গেছে গা, আমার মারে দেয় নাই। আমার মা বাজার থেকে হজর আলীর নাম্বার আনছে, নাম্বার আনছে, আমার মোবাইল দিয়ে ফোন দিছে। হ্যাঁ বলছে আপনাকে, আমি কইছি আমি আপনার বোন। কে লেগে ফোন দিছে? আমি কইছি আমার মা বলে টাকা চাইছে আপনার থেকে, আপনি কি টাকা দিবেন কি দিতেন না? কোন কয় দিম আমি টাকা পাইলে তারপরে দিম, পাইলে আমি নিয়ে দিয়াম বাসায়। পরে টাকা দিয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে গা, সে টাকা লেগে আমার কাছে ফোন দিছে। পরে আমি বলছি যে ভাই আমি তো মাথা ভাঙাই পড়ছি, আমার মা থেকে আপনি বললেন। কইছে আচ্ছা ঠিক আছে। পরে এ কথা মনে কে শুনছে সাপরানের লোক, সাপরান থেকে লাগাইছে, সাপরানের বাইরে আমার লোক কথা বলে। দ্বিতীয় কথা হয়েছে এটা নিয়ে ঝামেলা হয়েছে, হ্যাঁ মামারা সবাই বিচার করছে। তারপরে সাপরানে আমার বাড়িতে আসছে, একটু ঝামেলা হয়েছে। আইসা আমার মোবাইলটা হ্যাঁ ঘর থেকে টান্দা নিয়ে মোবাইল ফালাই দিছে দুইটা। পরে হ্যালো ফাঁসাফাঁসি করলাম, হয়ে গেছে গা। পরে হজরতে বিচার দিলাম, এমন এমন করছে আপনার বাইরে। আচ্ছা ঠিক আছে। পরে গেছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাতে সাড়ে এগারোটা বাজে হজর আলী দরজা জায়গায় ডাক্তার, আমার মা বাপের কাছে অনুষ্ঠান এসে দরজা ভাঙ্গে আইসে, আইয়া মানে উলুট পুলুট একটা মান মানে আমার কি পরনে কাপড়ই ছিল না, জোর করে কাপড় চোপড় সব কিছু খুলে ফেলেছে। তারপরে দু তিন মিনিট পরে মানে সাতাশটা জন লোক এসে আমারে আর হজর আলী মারছে। একদম হেতে মারছে বেশি, আমার মারছে কম। আমরা পরের দিন আমরা মামলা করছি হজর আলী সাথে।
ও আপনাকে এই ঘটনার পর একদিন পরে আপনি মামলা করছেন।
হুম, বৃহস্পতিবারে রাতে তো ঘটনা হয়েছে, শুক্রবারে আমরা মামলা করছি, কেস করছি।
এটা একদিন দেরি হয়ে হুম। আচ্ছা। আর কেসে আ এছাড়াও আপনাদের যে বলছিলেন দরজা ভাঙা, আ দরজা ভেঙে ঢুকছে।
হুম,
তো এটার দরজা তো ভাঙা নাই।
হ্যাঁ দরজা খিলি ভেঙে লাইছে না।
খিলি ভেঙে ঢুকছে না?
হুম।
আচ্ছা, আর এ দরজা আপনি তো যে এজাহার লিখছেন, এজাহারের মধ্যে তো দরজা খিলি ভাঙা বা ভেঙে ঢুকছে এটা তো লিখেন না, আপনি বলছেন যে কৌশলে দরজা খুলে ঢুকছে।
আমি আর একটা ফোন দিই। না, খুললে ঢুকতো হ্যাঁ, কি খুলতে পারবো আমি না খুললে?
আপনার মামলার এজাহারে তো সেটা লেখা নাই, বা আপনি তো সেটা লেখেন নাই।
হুম।
আপনার মামলার এজাহারে তো সেটা লেখেন নাই।
কি লেখছি?
হ্যাঁ, লিখছিলেন যে কৌশলে দরজা ভেঙে ঢুকছে আর কি, এরকমটা।
তো দরজা তো ভাঙছো, ইয়া খিলি ভাঙছি, আমি তো খিলির নাম করে দরজা ভাঙছি রে বলছি।
আচ্ছা, মানে এজাহারে লিখছেন যে কৌশলে ঢুকছে ঘরে, আর বলছেন যে ভেঙে ঢুকছে।
না না, কৌশলের নাম
আর সকালে সকালে নাকি বিয়ের দাওয়াত ছিল।
এতটুকু। এটা মানে আমার ছোট বোনের বিয়া ঠিক হয়েছে, মানে হজরে আছে না, আমার মায়ের দাওয়াত দিছে কেন থাকার জন্য। কেতেম হিন্দু পাড়া একটা মেয়ে গায়ে হলুদ করে নাই, এমন আমোদ করে আমার বোনের বিয়ের মধ্যে আমোদ করে আমরা গায়ে হলুদ করছিলাম, স্পিকার আনছিলাম, এর জন্য হজর আলীর আমরা দাওয়াত দিছি, আমার মা কাকা কাকিহারা এর লেগে আইছে।
এই আপনি এটা মুখ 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 শুনি।
এতটুকু জানেন।
আচ্ছা আচ্ছা, এর আগে গত এপ্রিল মাসে কি যেন একটা ঘটনা ঘটছিল, ওইটাও নাকি ফেসবুকে ইয়ে হয়েছে,
ফেসবুকে এটা ওই যে সাপরানে ছাড়ছে
ওইটা কি আসলে ঘটনাটা?
গঠন আই মানে ঘটনা হইলো সাপরানে আর হজর আলী ও যে টাকা লাগে আমার কাছে ফোন দিছে না, ফোন দেয় হেতে মনে করছে আমার লগে খারাপ কোন সম্পর্ক আছে, এর জন্য হেতে তের বাইরে তের কইছে আমি হে মায়ার সাথে হে মায়ার টাকা নিছে, আমি ফোন দিছি, তুই আমার সন্দেহ করস কে লেগা, তুই হে মায়ের লগে কথা কস টিয়া নিলে কি কথা কল লাগবো, আমি আগে বাইর যাবো নিতাম বুঝছা।
হুম হুম হুম।
মানে দুনো ভাই তর্কাতর্কি কইরা ও হেতে আছে না, মানে ইয়াতে ছবি নামায়া মানে ফেসবুকে সাইরা দিছে হের বাইরের ছবিতে,
ও আচ্ছা, আর আর স্থানীয় বা সম্পর্ক ছিল আসলে কি ঘটনা, এটা কি তারা অভিযোগ করতেছে আপনার বিরুদ্ধে
এতটুকু। কার লগে সম্পর্ক?
ফজর আলীর সাথে? এটা কি ভুয়া অভিযোগ মনে হচ্ছে?
না না, হেতে লগে কোনো সম্পর্ক না, হেতে লগে টাকা নিয়া কথা, হেতে মাস আইয়া টাকা আইয়া ফোন দেয়।
আচ্ছা।
Thank you. এটা একটু।